ছেলের মৃত্যু নিয়ে চারিদিকে নানান রকম মিথ্যে ঘটনা রটনা ঘুরে বেড়াচ্ছে। প্রথম দিন ভিডিও করে জানিয়েছিলাম তার মৃত্যু সংবাদ, তারপর থেকে শুরু হয়ে গেল দেখি ভিডিও করছে, নানান রকম মিথ্যে খবর ছড়াচ্ছে। কেউ বলছে ও মারা যায়নি, কেউ বলছে নাটক করছে, কেউ বলছে আরিয়ান ছেড়ে চলে গেছে রুম্পাকে। এরকম নানান রকম অদ্ভুত অদ্ভুত কথা ওয়াইটিতে উঠে আসছে। কেউ বলছে স্বামী মারা গেলে স্ত্রী কিভাবে, রুম্পা কিভাবে কমিউনিটি পোস্ট দিল, অ্যাকচুয়ালি রুম্পাকে ছেড়ে রুম্পাকে ছেড়ে আরিয়ান চলে গেছে, এইসব কথা উড়ে বেড়াচ্ছে। হায় ভগবান, মেয়েটা তার স্বামী হারিয়েছে। ইউটিউব তো একটা পরিবার, তাদের কাছে খবরটা দেওয়া উচিত মনে করেছে, তাই একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। শুরু হয়ে গেল তাকে নিয়ে কাটাছেড়া। সে কেমন ছিল, তার বোনের কি আছে, তার বাপের বাড়ির কি দোষ, সে মেয়েটার কি চরিত্রের দোষ, কেন ছেলেটা ওই দেশ থেকে এই দেশে এসেছে, কেন তার বাবা মাকে দেখা হয়নি, কেন তার বাবা মার কাছে থাকে না, এইসব হাজারো প্রশ্ন। আমরা কি এখানে রুম্পার দোষগুণ বিচার করতে বসেছি? যাই হোক, সবটাই যতটা আমি জেনেছি সত্যি ঘটনা সত্যি খবর ততটাই জানাবো, কারণ রুম্পার পাশের বাড়ির সঙ্গে আমার যোগাযোগ আছে, একদম সত্যি আসল খবরটা আমি পাই। বিশ্বাস করছো না তোমরা, তাই না? প্রথম দিন আমারও বিশ্বাস হয়নি, কিন্তু বিশ্বাস করতে হয়, রিয়েলটাকে মেনে নিতে হয়। সবটাই বলবো তোমাদের কাছে। কোথায় তার দাহ হয়েছে, সেখানে কে ছিল, কিভাবে কি করে তাকে কোথায় নিয়ে যাওয়া হলো, প্রথম কে দেখেছে, কে রেস্কিউ করলো, সবই বলবো। কিন্তু দয়া করে আমার কাছে ওর ওই অবস্থার ছবি তোমরা চেও না, যেটা আমার কাছে আছে কিন্তু আমি দেখাতে পারবো না, কারণ রুম্পা চায় না আরিয়ানের এই অবস্থার দৃশ্য ইউটিউবে কিংবা সোশ্যাল মিডিয়ায় আসুক। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কালকে থেকে আজকে পর্যন্ত অনেক ভিডিও নেমেছে, অনেক ভিডিও দেখলাম, বেশিরভাগই নিজেদের ইচ্ছা মতো করে ভুলভাল কথা ছড়াচ্ছে। কেউ বলছে কোথায় আরিয়ানের দাহ হয়েছে, তাকে হায়দ্রাবাদ নিয়ে যাওয়া হয়েছে, তার বাবা মার কাছে নিয়ে যাওয়া হয়েছে, রুম্পা সেখানে গেছে, রুম্পা হয়তো কাজ সেরে এখানে চলে এসেছে, অনেক রকম কথা শুনছি। তারপরে আবার কমেন্টের পর কমেন্ট, এখনও কেউ বিশ্বাস করতে চাইছে না। একটা নোংরা কমেন্ট এসেছে আমার এখানে, কমেন্টটা পড়বো। প্রথমে সত্য মিথ্যার একটা কমেন্ট দিয়ে আমি শুরু করব। এখানে রাঘু ফ্যামিলি, আরিয়ানের বাড়ির কাছাকাছি বাড়ি, ব্যক্তিগতভাবে চেনে, ওদের বাড়িতে আসা যাওয়া আছে। এই রাঘুদের বাড়ি আমিও কিন্তু চিনি, আমিও গেছি। তা ও আমার ভিডিওতে কমেন্ট করে বলেছে আমাদের বাড়ির এখানে আরিয়ানদের বাড়ি, সেটা নিচে কমেন্টে এসেছে। তাহলে একজন লিখেছে, ও তাহলে তুমি জানো কিভাবে মারা গেল, বলো প্লিজ। তারপরে একজন লিখেছে, সব নাটক, আরিয়ান আসলে ছেড়ে চলে গেছে, রুমিকে পছন্দ নয় ওই জন্য বলছে মারা গেছে। ছি ছি ছি, এত নিম্ন মানসিকতা তোমাদের, এত নোংরা তোমরা। এক কোনো মেয়ে তার স্বামী বেঁচে থাকতে বলতে পারে সে মারা গেছে? যে স্বামীর সঙ্গে তার অত সম রোমান্টিক সম্পর্ক, রুম্পা আরিয়ান ছাড়া বাঁচতে মানে ভাবতে পারেনি, আর আরিয়ান রুম্পা ছাড়া ভাবতে পারেনি। আমি আগের ভিডিওতে একটু অন্যরকমভাবে বলেছিলাম যে আরিয়ান রুম্পাকে এত ভালোবাসতো, রুম্পার থেকে কিন্তু আরিয়ান দেখতে শুনতে অনেক ভালো, তবুও ভালোবাসাটা এত গাঢ় ছিল রুম্পাকে সে মানে কি বলবে, সে জীবন দিয়ে ভালোবাসতো। রুম্পা কোনো কাজ করলে করুক সেটা পছন্দ করতো না। এই সোর্সে আমি বলেছি যে আমাকে উত্তরটা দিয়েছো না, আমি কারোর চেহারা নিয়ে, রুম্পার চেহারা নিয়ে এখানে কথা বলবো না। চেহারা দিয়ে কী হবে, কি হলো চেহারা, অত সুন্দর চেহারা আরিয়ান চলে গেল তো রুম্পাকে ছেড়ে, রুম্পাকে এখন একা বাঁচতে হবে। তাই তোমরা এত নোংরা মানসিকতা নিয়ে বাঁচো কি করে? কিভাবে বলছো মেয়েটাকে এইভাবে? যার স্বামী মারা গেছে তিন দিন হলো, তাকে বলছো সে নাটক করছো? তোমরা বুঝি এরকম নাটক করো? ছি ছি ছি, এত ছোট মানসিকতার জন্য তোমাকে ধিক্কার জানাই। আরেকজন লিখেছে, রঘু লিখেছে, আরিয়ানদা আমাদের মধ্যে নেই সেটা সত্যি, অবশ্যই সত্যি। আরেকজন লিখেছে, এটা নাটক না গো, এত বড় একটা ব্যাপার নিয়ে কেউ এত মিথ্যা বলতে পারে না, আর মিথ্যা মিথ্যাই হোক এটা চাই। অ্যাকচুয়ালি সত্যি কথা, স্বামীর মৃত্যু সংবাদ কেউ মিথ্যে ছড়াতে পারে না। আর যদি মিথ্যে হতো না, সব থেকে রুম্পা বেশি খুশি হতো, আমরা তো খুশি হতামই, রুম্পাও বেশি খুশি হতো। তা মানুষ এখনো কোথায় বাস করে আছে? একটা মেয়ে স্বামী হারালো, মেয়েটা কেমন ছেলেটা কেমন, এখন কি সেটা বিবেচনা করার সময়? এখন এই সময় রুম্পাকে সাহস দিতে হবে, মনোবল দিতে হবে যে যা হবার হয়েছে, ঈশ্বরের ওপরে কারোর হাত নেই, ভগবানের মা দুনিয়ার বার, ভগবান যেটা তোমার সঙ্গে করেছে তোমার ইচ্ছা না থাকলেও তোমাকে মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। তা চলো আর একটা যে কমেন্ট এসেছে সেই কমেন্টটা তোমাদের সঙ্গে পড়ি আর আলোচনা করি। আরিয়ানের শেষকৃত্য কোথায় হয়েছিল, কিভাবে তাকে ওখান থেকে রেস্কিউ করা হয়েছে, কে নিয়ে গেছিল, তার কি কি হয়েছে তারপরে সবটাই বলবো। তার আগেই কমেন্টটা না পড়লে আজকে আমার ভিডিও করার মুড থাকবে না, কারণ মানুষের মধ্যে যে এত মানে হিংসা, এত জ্বলন তাদের কমেন্টের মাধ্যমে মাধ্যমে ফুটে ফুটে বেরোচ্ছে। কমেন্ট করেছে অর্পিতা, আপনার ভিডিও সবসময় না দেখা হলেও মোটামুটি দেখি, খুব একটা খারাপ লাগে না। অন্য কোনো চ্যানেলের দেখি না, বিশেষ করে ছোট্ট ওই ফুটফুটে বাচ্চার ভবিষ্যৎ কী হবে সেই নিয়ে আপনার ভিডিও ভিডিওটা বেশি দেখা হয়। কিন্তু আজকের এই ভিডিওটা একটু ভেবে দেখবেন, এটা ঠিক নয়। আপনি যে একটা সুন্দর সিনেমার মতো লাভ স্টোরির প্লট বলে দিলেন, এটা কিন্তু তাও নয়। আমি লাভ স্টোরি স্পট বলিনি তো, ওদের ভিডিওতে ওরা যে লাভ স্টোরি দিয়েছে সেই লাভ স্টোরি থেকে দেখে আমি বলেছি। দেখো, তোমাকে একটা কথা বলি, আমি এমন একটা মানুষ, ভিডিওতে যেটা দেখায় সেটা বলি, তার বাইরে আমি কিছু বলবো না। আর আরিয়ানের মৃত্যু সংবাদটা অবশ্যই ভিডিওতে দেখাবে না, সেটা তো আমাকে শুনে বলতে হবে এবং সত্যতা যাচাই করে আমি বলবো। তাই রুম্পা কেমন ছিল, আরিয়ান কেমন ছিল ব্যক্তিগত জীবনে, সেটা আমি জানলেও বলবো না, কারণ আমি ভিডিওতে যতটুকু দেখব তাদের নিয়ে ততটুকুই করব। আর এখন এই মুহূর্তে রুম্পা আর আরিয়ান আমার সমালোচনার পাত্রী না। আমি যেটা ভুল বলছে সবাই সেটাকে শুধরে দিয়ে ঠিকটা বলার চেষ্টা করছি। তার ভিউয়ার্সদেরও জানা দরকার, আমার ভিউয়ার্সদেরও জানা দরকার, যেহেতু খবরটা আমি দিয়েছিলাম। কোনো মৃত্যু ভালো না, সেটা অত্যন্ত দুঃখের অবশ্যই। সে শত্রু মরলেও আমরা কিন্তু আফসোস করি, লোকটা বেঁচে থাকতো আমি তার সঙ্গে শত্রুতা করতে পারতাম। কিন্তু এটা নিয়ে যখন আলোচনা হচ্ছে, বিশেষ করে ওনার সোশ্যাল মিডিয়াতে কিছু তো কথা উঠে আসবেই। আপনি যখন বল যখন বলছেন ওর কপালে বরাবর ভগবান এটা কেন লিখে দিল, এ কেন, উত্তরটা একটু খুঁজে দেখবেন, কিছুটা হলেও পাওয়া যাবে। ওই মেয়েটি আগের লাইফে উনি তাদের সঙ্গে কীরূপ বিহেভ করছিলেন সেগুলো আমরা কিন্তু কোনোটাই, আমার কিন্তু কোনোটাই অজানা নয়। যা বলেছে সেটাই ওনাদের ওনাদের একার কথা। দেখুন, আপনি এই কমেন্টটা আমাকে কেন করছেন? আমি কি রুম্পা আরিয়ানকে নিয়ে সমালোচনা করতে বসেছি? নিশ্চয়ই নয়। আরিয়ান মারা গেছে সেই সম্পর্কিত কিছু তথ্য আমি তুলে ধরছি। আমি যেদিন রুম্পাকে নিয়ে controversy করতে বসবো সেদিন আপনি এসে আপনার মতামত জানাবেন, আপনার মতামতকে আমি মান্যতা দেব। কিন্তু আজকে আপনার এই মতামতকে আমি মান্যতা দিতে পারলাম না। রুম্পা কেমন ছিল, তার আগের সংসার কেমন ছিল, ওটা বিচার করতে আমি বসিনি, আর ওটা আমি শুনতেও আসিনি আপনার কাছ থেকে। আরিয়ান কিভাবে মারা গেছে, এখন তার বর্তমান পরিস্থিতি কি, সেটা নিয়ে কথা বলুন। কোনো তথ্য থাকলে দিন দয়া করে। ওই মেয়েটা যে অবস্থায় এখন আছে, সে অতীতে কি ছিল, ভালো ছিল না খারাপ ছিল, তার শ্বশুরবাড়ির সঙ্গে তার কেমন সম্পর্ক ছিল, এটা নিয়ে আমি বলতে আসিনি আর বলবোও না। কিন্তু মেয়েটার আজকে দুদিন, তার উৎসাহ বাড়াতে, তাকে তার মনোবল ফিরিয়ে দিতে যতটুকু পারি চেষ্টা করব। আপনি এই নোংরামিটা এই সময় অন্তত করবেন না। মনের ক্ষোভ, মনের জ্বালা তুলে রাখুন, পরে যখন সময় পাবেন তখন ব্যক্ত করবেন। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি।
তার শ্বশুরবাড়ির লোক কি বলছে, আগের শ্বশুরবাড়ি, সে এখন কি বলছে, এটা আমি বিচার করতে বসিনি। ওই ছেলেটির ভাবুন দেখি উনার বাবা মা এইটুকুতে থেকে কত বড় করেছে, একটা মেয়ের জন্য মা বাবাকে ছেড়ে এত দূরে চলে আসা, সেই বাবা মার কি অবস্থা দেখুন। কোনো সন্তান মারা গেলে সব থেকে বেশি কষ্ট পায় তার মা বাবা, তারপরে আসে বউ, ভাই, সন্তানেরা। তা তার মা বাবা যে কি কষ্ট পাচ্ছে আপনাকে বোঝাতে হবে না, আমি বুঝি সেটা, কিন্তু আমি তো সেটা এখানে বলবো না। কেন বলবো? আরিয়ান তো বাচ্চা ছেলে ছিল না যে রুম্পা তাকে একেবারে ঘাড় মটকে নিয়ে এসছে, না। কেন এসেছিল সেখানে? আপনাকে আমি প্রশ্ন করছি, কেন এসেছিল সেটা আরিয়ান জানে, সেটা আপনি জানলেও আপনার কাছ থেকে আমি এই মুহূর্তে শুনবো না। কারণ আমি বললাম না, ওদের ক্যারেক্টার বিশ্লেষণ করতে, ওদের নিয়ে controversy করতে আমি এখানে বসিনি।
মানুষ কি খারাপ বললেও তাই ছাড়ে।
আমি না আপনার কমেন্টটা ঠিক পড়তে পারছি না, এত নোংরা কমেন্ট আমি পড়তে পারছি না, এই মুহূর্তে আমি পড়বো না। আপনি ওর বোনকে নিয়ে যে কথাটা বলেছেন এই ভিডিওতে, এই কথা বলার সময় এত নোংরা মানসিকতা আপনার, ছি, আপনাকে ধিক্কার জানাই। একটা বাড়িতে, একটা পরিবারে একটা সদস্য মারা গেছে, তার গোষ্ঠী ষষ্ঠী পুজো করতে চলে এলেন, বা বাবা বা, সেই গৃহস্থের গরু মরলে শকুনগুলো যেমন আকাশে উড়ে থাকে, কখন মরবে, ভাগাড়ে ফেলার সাথে সাথে তাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আপনি কি সেই? এখানে রুম্পার হাজবেন্ড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি কিভাবে মারা গেল। কারণ আরিয়ানকে অনেক মানুষ ভালোবাসত, কয়েক লক্ষ মানুষ ভালোবাসত, তাদের ভিডিও দেখতো। সেখানে আরিয়ানের সম্পর্কে আপাতত মৃত্যু নিয়ে আমরা কথা বলছি, সেখানে আপনি তার পরিবারের কি হয়েছে, তার বোন সোশ্যাল মিডিয়া, তার বিয়ে বিয়ে করার পরে শ্বশুর বাড়ি থাকতে পারেনি, এত নোংরা, এত নিচু মানসিকতা আপনার। আপনি এই সময় এই সময় এগুলো উগরাতে বসেছেন, রাতে ঘুমোতে পারছেন না, তাই না? রাতে ঘুমোতে পারছেন না, ছি। এই ছোট লোকই মানসিকতা নিয়ে আমার ভিডিও আপনার দেখতে হবে না, আমি বারণ করছি, আপনার আপনার মতো দর্শক আমার দরকার নেই। ছি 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 ছি, আজকে আপনি এই ধরনের একটা নোংরা কমেন্ট ওদের বিরুদ্ধে করতে পারলেন? করতে পারলেন? আজকে আপনার পরিবারের একটা সদস্য যদি দুর্ঘটনা ঘটে, সেখানে যে যদি গিয়ে কেউ বলে, এই তোদের বাড়ির মেয়ে পালিয়ে গেছিল, কি খবর রে, ভালো লাগবে শুনতে? লাগবে? আপনার মা বাবা এই শিক্ষা দিয়েছে? এই শিক্ষা আপনার? ছি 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 ছি। আমার দর্শকদের উপরে আমার একটা অগাধ বিশ্বাস ছিল যে তারা তাদের সৌজন্যতা, তাদের ভদ্রতা, তাদের মানবিকতা রাখে, কিন্তু আপনি আমার দর্শক, আপনি আমার নিয়মিত দর্শক, এটা ভাবতে না আমার ঘেন্না হচ্ছে। ছি, এত নিচু মানসিকতা আপনার, ছি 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 ছি। আপনি এই কমেন্টটা আমাকে করেছেন, আমি কমেন্টটা পড়তে পারছি না।
কমেন্টটা পড়তে পারছি না। একটা বাড়ির জামাই মারা গেল, সেই বাড়ির ঠিকুজি কুষ্টি নিয়ে বসে গেছেন, তাদের বাড়ির কি রান্না হয়, কি বাজার হয়, ছি ছি ছি। আপনার বাড়িতে আজ অবধি কেউ মরেনি এভাবে? নর্মাল কেউ ডেথ হয়নি? নিশ্চয়ই বয়স্ক মানুষ যারা ছিল তারা একদিন না একদিন চলে যাবে পৃথিবী থেকে, সেরকম কাউকে দেখেননি? আর তখন গিয়ে যখন আপনার পরিবারের কোনো খুঁত থাকলে সেটা নিয়ে আলোচনা করলে আপনার কেমন লাগবে? মানসিকতা পাল্টান। মানুষের পাশে থাকতে পারেন না পারেন, অন্তত তার দুর্দিনে এইভাবে কাটা ঘায়ে নুনের ছিটে দেবেন না। খুব মজা হয়েছে আপনার, তাই না? খুব মজা হয়েছে, রুম্পার কষ্ট দেখে আপনার খুব ভালো লাগছে, তাই না? আশ্চর্য আপনাদের, আমি শুধু অবাক হয়ে যাই যে এরকম মানুষও আছে। আজকে আমার চরম শত্রু, তার বাড়িতেও যদি একটা দুর্ঘটনা ঘটে, এই মানসিকতা আনতে পারবো যে তখন তাকে গিয়ে নোংরা কমেন্ট করব, কিংবা তাকে নিয়ে যে ভালো ভালো কথা বলছে তাকে গিয়ে এই ধরনের নোংরা কমেন্ট করা? কিন্তু আপনি শেষটুকুও যা লিখেছেন, শেষটুকুও যা লিখেছেন, আপনার লেখার তারিফ না করে পারছি না। কি করেন আপনি, পেশায় কি? পেশায় কি একটু উত্তরে দেবেন? আপনার কি কাজ? আপনি হাউস ওয়াইফ নাকি কোনো বিজনেস ওম্যান? একটু নিজের পরিচয়টা দেবেন। শেষে আপনি লিখেছেন, এইবার আর একটা সুন্দর প্লট লেখা হবে যেখানে বিশাল একটা লাভ স্টোরি, যেন এই লাভ স্টোরির মতো আর কোনো লাভ স্টোরি না হয়। ছি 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 ছি। আপনার পরিবারে যখন কেউ এরকম হবে, আপনিও একটা লাভ স্টোরি লিখবেন। অবশ্যই কেউ না কেউ তো এরকম হবে, মানে এরকম না ঠিক স্বাভাবিক মৃত্যু, বয়স্ক মানুষও তো মরবে না। যেমন আমার বাবা মা বেঁচে আছে, তারা একদিন মরবে। তা আপনার পরিবারে বয়স্ক মানুষ তো কেউ না কেউ একদিন ভগবানের প্রিয় হবে, সেদিন আপনি একটা লাভ স্টোরি তাদের নামে লিখেন। ছি, মানুষ কত হিংস্র হয়। অবশেষে বলি, কোনো মৃত্যু সুখের নয়। হ্যাঁ, আপনার কাছে সুখের। আপনি নিশ্চয়ই রুম্পার এই অবস্থা দেখে খুব খুশি হয়েছেন। রুম্পাকে সহ্য করতে পারছেন না, পারছিলেন না, তার সুখটা দেখে সহ্য হচ্ছিল না, ওই জন্য এত সুন্দর একটা কমেন্ট করে গেছেন, তাই না? খুব আনন্দ পেয়েছেন, খুব আনন্দ পেয়েছেন। আনন্দ পেয়ে কি করলেন একটু জানাবেন তো? এই খবরটা শুনে আপনি আনন্দে দুহাত তুলে নাচলেন নাকি হরিণ লুটের বাতাসা ছড়ালেন, কোনটা? দুঃখের বিষয়, ওই ছেলেটার মা বাবার কথা ভেবে খুব খারাপ লাগছে। তাই তার মা বাবার কথা ভেবে আপনার খারাপ লাগছে? আজকে ছেলেটা মারা গেছে, তার মা বাবার তো খারাপ লাগবেই। আমাদের এত খারাপ লাগছে, তার মা বাবার তো খারাপ লাগবেই। কিন্তু একটা কথা বলি, সে একটা সাবালক ছেলে ছিল, সে একটা সাবালক ছেলে ছিল। আর আপনার আরিয়ান কি কোনো আত্মীয় হয়? আত্মীয় হয়, তাই না? নাকি রুম্পাকে দেখতে পারেন না, কোনটা?
মানুষ খারাপ হোক ভালো হোক, সবারই বাঁচার অধিকার আছে এই পৃথিবীতে। বাহ, এটা তো বেশ বললেন, সবার বাঁচার অধিকার আছে, রুম্পার বাঁচার অধিকার নেই, তাই না? সে যাতে শেষ হয়ে যায় সেই জন্য এইভাবে তার বিরুদ্ধে এই নোংরামিগুলো ছড়াচ্ছেন, তাই না? এবং প্রত্যেক মানুষের মনে রাখা উচিত, আর আর অন্যজনকে আমার নিজের স্বার্থর কথা না ভেবে সুস্থভাবে বাঁচতে দিতে হবে। কেন রুম্পা কাকে সুস্থভাবে বাঁচতে দেয়নি? আমরা তো কিছুই জানি না, এইসব কথা কেন উঠছে? রুম্পা কি করেছে, আরিয়ান কাকে ছেড়ে কোথায় এসছে, এখানে কেন এসছে, এইসব বিচার করতে কি আমি বসেছি? আমি তার মৃত্যু নিয়ে দুটো চারটে কথা বলছি, কিছু খবর বলছি, যেগুলো মানুষ জানে না সেগুলো জানাচ্ছি। আমি তাদের চরিত্র বিশ্লেষণ করতে বসিনি, আমি তাদের হাটের হাড়ির খবর ভাঙতে বসিনি। দয়া করে আপনি আমার ভিডিও না দেখলে আমি খুশি হব। হয়তো আপনি আমার একজন ভালো ভিউয়ার ছিলেন, কিন্তু আপনার মতো নোংরা মানসিকতার ভিউয়ার্স আমি চাই না। দয়া করে আপনি আসবেন, আমার চ্যানেলে আপনার ভিডিও দেখা লাগবে না। আপনাকে এই কথাগুলো বলতাম না। আমি যদি রুম্পাকে নিয়ে, আরিয়ানকে নিয়ে সমালোচনা করতাম, তখন আপনি এই ধরনের কমেন্ট আসলে আমি মেনে নিতাম। কিন্তু একটা মৃত্যু সংবাদ, রুম্পা হাজার খারাপ হোক, তবু তার স্বামী মারা গেছে, এই মুহূর্তে তার বিরুদ্ধে গিয়ে এই কথা বলা আপনার সাজে না, সাজে না। মানুষের কখন কি হয় কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। আজকে সন্তান বড় হয়ে গেলে কি করবে কি না করবে সম্পূর্ণ তার নিজের ব্যাপার, সম্পূর্ণ তার নিজের ব্যাপার। আমাদের বাঙালিদের মধ্যে একটা জড়তা কাজ করে যে ছেলে মেয়ে সবসময় আমার হাতের মুঠোর মধ্যে থাকবে। এবার আরিয়ান কেন এসেছিল, কি জন্য এসেছিল, সেটা আমার আলোচ্য বিষয় নয়। আরিয়ান পৃথিবীতে নেই, এটা কেউ বিশ্বাস করতে চাইছে না। সত্যিটা জানানোর জন্য আমি এসেছি। আপনি দয়া করে আর আসবেন না আমার ভিডিও দেখতে। এরপরে আসি সেই ঘটনার কথা বলতে, কোথায় কিভাবে তাকে শেষকৃত্য করা হয়েছিল তার। কিছু কিছু ভিডিওতে দেখলাম যে বলছে তার বডি হায়দ্রাবাদে নিয়ে গেছে, তার মা বাবার ওখানে গিয়ে সৎকার করা হয়েছে, রুম্পা সেখানে গেছে। এগুলো সব ভুল কথা। এই তথ্যগুলো যারা কোথা থেকে পেয়েছো জানি না। যখন ওর অ্যাক্সিডেন্ট ঘটে তখন তার বাড়ির লোক কিন্তু কেউ বুঝতে পারেনি, এলাকার মানুষ কেউ ছয়নি, ওখানেই পড়েছিল স্পট ডেট হয়ে। এলাকার মানুষ যখন দেখতে পায় রাত্রেবেলার ঘটনা, গ্রামে রাত নটার পরে অনেকটাই অন্ধকার হয়ে যায়, পুলিশকে খবর দেয়। পুলিশ খবর দেওয়ার পরে তারপরে বাড়ির লোকও আসে, ওখান থেকে পুলিশ ফার্স্ট রেস্কিউ করে, করে সোজা নিয়ে যায় হসপিটালে। হসপিটালে নিয়ে গিয়ে পরীক্ষা করার পরে ডাক্তার যখন, যতই বোঝা যাক যে মারা গেছে, পুলিশ কখনো হসপিটাল থেকে ডেথ মানে ডাক্তার যতক্ষণ লিখে না দেবে তারপরে তার পোস্টমর্টম হয়। হওয়ার পরে নবদ্বীপ শ্মশানে তার শেষকৃত্য হয় এবং রূপা নিজে হাতেই তার আত্মীয় স্বজনের সহযোগিতায় আরিয়ানের শেষ কাজ করে এসেছে।
ভাবা যায়? এবার দেখো, অনেকে প্রশ্ন করছে তার বাবা মাকে খবর দেওয়া হয়েছে কি না, এ নিয়ে আমি একটা কথাও বলবো না, কারণ এই সময় এটা বলার কথা না। আরিয়ান এখানে ছিল, হ্যাঁ, ন মাস আগে একবার সে দেশের বাড়ি গিয়ে কিছুদিন ছিল ছিল তারপরে আবার চলে এসেছে। কারণ তার কাজের কিছু মানে সে হয়তো কোনো খেলোয়াড়, কোনো কোচ টোচ হবে, এই সামনেই তার আবার কোথায় যাওয়ার কথা ছিল। তাদের ব্যক্তিগত জীবন নিয়ে এখানে আমি সমালোচনা করতে আসিনি। অতএব তার বাবা মাকে খবর দেওয়া হয়েছে, অবশ্যই হয়েছিল। তারা আসছিল কি আসেনি কেন, আসেনি তারা আসেনি কেন, এই প্রশ্নের উত্তর আমি দেব না।
ঢোকার সঙ্গে সঙ্গে কি আছে?
তাই তোমাদের বলছি একটা কথা, দেখো আরিয়ানকে নিয়ে তোমরা ভিডিও করছো করো, কিন্তু ভুলভাল তথ্য ছড়িও না। কারণ রুম্পা ব্যক্তিগত জীবনে কেমন সেটা বিচার করার আমাদের এখন সময় নয়। এখন তার যে সময়, সেই সময় না মানুষের পাশে থাকতে হয়, তাকে তার মনোবল দিতে হয়। আমি বলবো রুম্পা, কারোর কথায় ভেঙে পড়ো না, কারোর কথায় ভেঙে পড়ো না। তোমাকে বাঁচতে হবে তোমার মেয়ের জন্য। তোমার যে মেয়ে, সেই মেয়ে তোমার দিকে তাকিয়ে আছে এখন। তার বাবা যতই থাকুক, সে কিন্তু তোমার ভরসায় থাকে। তোমার বাবা মা তারা আরিয়ানকে ছেলের মতো দেখেছিল, হয়তো ভেঙে পড়েছে, তাদের তোমাকে শক্ত করতে হবে। আর যারা কমেন্টে মজা নিচ্ছ, মজা নিও না, ঘুটে পড়ে গোবর হাসে, এমন দিন সবার আসে। যারা আজকে রুম্পার শত্রু, যারা ব্যক্তিগতভাবে তার খারাপ চাও, খুব মজা লুটে বেড়াচ্ছ, তাই না? মজা লুটো না, এরকম পাপের কাজ করো না। এরকম পাপ করতে করতে না যেদিন পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে, সেদিন বুঝবে কত কত ধানে কত চাল। আজকে তার বোন কেমন, তার বোনের বিয়ে হয়েছিল কিনা, তার শ্বশুর বাড়ি কি হয়েছিল কিনা, এগুলো এইসব ভিডিওতে এসে কমেন্ট করার সময় মানসিকতার পরিবর্তন ঘটাও, তাহলে দেখতে পাবে যে তুমিও ভালো আছো, অনেকে ভালো আছে। শত্রুতা করার না সময় থাকে, শত্রুতা করার সময় থাকে, শত্রুকে বাঁচিয়ে রেখে তারপরে তার সঙ্গে শত্রুতা করতে হয়। কখন কোন সময় কি কথা বলতে হয় সেগুলো বাবা মার কাছে শিখে নিতে হয়। হয়তো তাদের বাবা মাও এরকম আবাল পাবলিক, কোথায় গিয়ে কি বলতে হয়, কোন সময় কি বলতে হয় সেটা তারা জানে না, তাই এরকম নোংরামি ছড়াচ্ছে। যাদের চারিত্রিক বৈশিষ্ট্য ওরকম তারা তো ওরকম করবেই। এইটুকু ছিল আমার কথা। আমি যতটুকু জানতে পেরেছি তোমাদের বলেছি যে তার বডি কিন্তু হায়দ্রাবাদে যায়নি। আর তার বডির যে শেষ সময়টুকু যারা আশেপাশে দেখেছিল যখন পুলিশ রেস্কিউ করে, সে ছবিটা আমার কাছে আছে, কিন্তু আমি দেখাবো না। কারোর যদি দেখার ইচ্ছা হয়, আশেপাশে যারা আমার কাছাকাছি আছে এসো, আমি তোমাদের দেখাবো। কিন্তু আমি কখনো আমার ভিডিও কিংবা থাম্বনেলে সেই সেই ছবিটা দেব না, কারণ রুম্পা চায় না আরিয়ানকে এই অবস্থায় কেউ দেখুক। আগে যেমন আরিয়ানকে দেখেছে সেইটাই সোশ্যাল মিডিয়ায় থাক, একজন সুপুরুষ, একজন বডি বিল্ডার হিসাবে তার এই মানে প্রাণহীন দেহটা যাতে কেউ না দেখে, এটা রুম্পার একটা নিষেধাজ্ঞা আছে। যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধান থেকো, আর আপডেট যদি পাই অবশ্যই তোমাদের কাছে জানাবো। আর রুম্পা কেমন আছে বুঝতেই পারো, অতিরিক্ত ভালোবাসা ডুবে থাকলে সেই ভালোবাসাটা যদি তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, সব থেকে প্রিয় জিনিসটা যদি তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, কেমন থাকে সে, সে তেমনি আছে। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।